আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে, খুবই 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 গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে। আজকের আলোচনার স্টকটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যদি একজন বিনিয়োগকারী একদম মনে করেন কিছুই বুঝেন না, তারপরও আপনার কাছে এই স্টকটি খুবই গুরুত্বপূর্ণ। এই স্টকটির আরএসআই যদি আপনারা জানেন, আরএসআই রয়েছে 26.30 এবং এই স্টকটি ভালো হতেই হবে, কারণ এই স্টকটির বিশাল আয় রয়েছে, এই স্টকটির ভালো ন্যাভ রয়েছে। সেই স্টকটি নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি। তাই আমি বলবো আলোচনাটি মনোযোগ দিয়ে শুনবার চেষ্টা করবেন। আজকের আলোচনার যে টপিকটি দেখেছেন, এই স্টকটি থেকে নিশ্চিত 30 থেকে 40% প্রফিট করা সম্ভব। কিভাবে সম্ভব? একজন বিনিয়োগকারী যদি কিছু এই পুঁজিবাজারে নাও বুঝে, সেও এই স্টকটি থেকে 30 থেকে 40% প্রফিট করা সম্ভব। এই কোথায় এই স্টকটির আরএসআই, কোথায় এই স্টকটির সাপোর্ট, এই স্টকটির কোথায় রেজিস্ট্যান্স, সকল তথ্য জানাবো। আপনারা ধৈর্য সহকারে আলোচনাটি শুনবেন এবং এই স্টকটির সকল তথ্য জানার চেষ্টা করবেন। আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটির ন্যাব রয়েছে 83 টাকা 62 পয়সা। এই কোম্পানিটি জুন ক্লোজিং একটি কোম্পানি এবং এই কোম্পানিটির তিনটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টারে আয় রয়েছে 1 টাকা 18 পয়সা, সেকেন্ড কোয়ার্টারে আয় রয়েছে 2 টাকা 7 পয়সা, থার্ড কোয়ার্টারে আয় রয়েছে 1 টাকা 45 পয়সা। এই কোম্পানিটি টোটাল 6 টাকা 4 পয়সা আয় হয়েছে এই অর্থ বছরে। এই কোম্পানিটি ডিভিডেন্ড ঘোষণা অলরেডি হয়ে গিয়েছে, 19% ক্যাশ, 19% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে এই স্টকটি। এই স্টকটি নিয়ে আপনারা এখন ভাবতে পারেন, নিশ্চয়ই ভাবতেছেন স্টকের নামটি কি। দেখুন, এই স্টকটি ডিভিডেন্ড ঘোষণা রিসেন্টলি হয়েছে এবং এই কোম্পানিটি ভালো একটি কোম্পানি। এই স্টকটি যে প্রাইজে আসছে সেই প্রাইজে আসার কথা নয়, কারণ এই স্টকটির ন্যাব বলেন, আয় বলেন, সকল কিছুই ভালো রয়েছে। এই মুহূর্তে বাজারের সার্বিক পরিস্থিতি খারাপ, ব্যবসা বাণিজ্যের সার্বিক পরিস্থিতি খারাপ, তারপরও 19% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। তাহলে স্টকটি কি? স্টকটি নিয়ে এখন আপনারা জানতে হবে। তাহলে এই কোম্পানিটির সকল তথ্য যদি জানতে হয় পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে শুনতে হবে।
আজকের আলোচনার স্টকটি হলো ইস্টার্ন হাউজিং লিমিটেড। এই স্টকটি কেন আজকে আপনাদেরকে 30 থেকে 40% প্রফিট করতে পারবেন সেই বিষয়টি আপনাদেরকে ক্লিয়ার বুঝাবো। দেখুন, এই স্টকটির সাপোর্ট কোথায়, রেজিস্ট্যান্স কোথায়, সেটাও আপনাদেরকে ধীরে ধীরে বুঝাবো। আপনারা সকলেই জানেন এই কোম্পানিটির টোটাল share সংখ্যা কত রয়েছে এবং এই কোম্পানিটির বাজারে বিগত এক বছরের মধ্যে তার সর্বনিম্ন প্রাইস কত আসছে, সর্বোচ্চ প্রাইস কত হয়েছিল। এই কোম্পানিটি সর্বনিম্ন প্রাইজে আসে 64 টাকা 20 পয়সা এবং সর্বোচ্চ প্রাইস হয় 101 টাকা 10 পয়সা। এই কোম্পানিটি তার টোটাল share সংখ্যা রয়েছে 9,33,45,153টি। এই কোম্পানিটির ডিভিডেন্ড হিস্টোরিটি আপনারা দেখতেই পারতেছেন, গত বছরের থেকে কিছু ডিভিডেন্ড কম ঘোষণা করেছে, তারপরও কিন্তু তার কাছাকাছি রয়েছে, তবে তার আয়গুলো ভালো রয়েছে এখনও পর্যন্ত। এই কোম্পানিটি 1994 সালে বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয়েছে। এই কোম্পানিটি এক ক্যাটাগরিতে তার লেনদেন চলে যেতেছে। এই কোম্পানিটির যদি আমরা শর্ট টাইম এবং লং টাইমের জন্য লোন দেখি, এই কোম্পানিটির শর্ট টাইমের জন্য সামথিং লোন রয়েছে এবং লং টাইমের জন্য কোনো লোন নেই। দেখুন, এই কোম্পানিটি নিশ্চয়ই ভালো কোম্পানি, সেই জন্য লং টাইমের জন্য কোনো লোন নেই। এই কোম্পানিটির বিস্তারিত আরও তথ্য যদি আপনারা জানতে চান তাহলে তাদের যে ওয়েবসাইটটি রয়েছে সেখানে ক্লিক করে আপনারা জানতে পারবেন আরও বিস্তারিত আলোচনা, বিস্তারিত তথ্য এই কোম্পানিটির। তাদের নোটিশ বোর্ড থেকে আরও অনেক তথ্য আপনারা সংগ্রহ করতে পারবেন। আজকের আলোচনার যে স্টকটি ইস্টার্ন হাউজিং লিমিটেড, এই কোম্পানিটির দেখুন এমনই প্রাইজে চলে আসছে, সে ডাউন ট্রেন হতে হতে তার প্রাইসটি এত একটি ন্যারো প্রাইজে চলে আসছে, যেখানে কারেকশান হতে হতে আর কারেকশানের পথ কি দেখা পাওয়া যাবে, এখানে আর কারেকশান হতে হবে না আমার মনে হচ্ছে, কারণ যে প্রাইজে আর চলে আসছে সেটি সাপোর্টের প্রাইজে চলে আসছে। এখন আপনাদেরকে জানাবো এই কোম্পানিটির আরএসআই কত। দেখুন, এই কোম্পানিটির আরএসআই আপনাদেরকে ভিডিওর শুরুতেই বলেছি, আবারও বলার চেষ্টা করি। এই কোম্পানিটির আরএসআই রয়েছে 26.30। দেখুন, এমনই একটি আরএসআই রয়েছে যে আরএসআই এ প্রতিটি বিনিয়োগকারী যদি অন্ধের মতো বিনিয়োগ করে তারপরও কিন্তু এখান থেকে প্রফিট করা সম্ভব, কারণ আরএসআই কিন্তু 30 থেকে 70 আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই, এবং এই যে লো আরএসআই বিনিয়োগ করে আমাদের কিন্তু তখন এখান থেকে প্রফিট করাটি 30 থেকে 40% সম্ভব। এখন আপনাদেরকে দেখাবো এই কোম্পানিটির সাপোর্ট কোথায়, এই কোম্পানিটির রেজিস্ট্যান্স কোথায়। এখন মার্কেটে যদি আরও কিছুটা এই স্টকটি, যেহেতু 19% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে আপনারা জানেন, হ্যাঁ, এই শর্তেও যদি এই ভয়েও যদি কোনো বিনিয়োগকারীরা সেল প্রেশারে থাকে তাহলে আমাদের ধারণা যে এই সাপোর্টটির কাছ থেকে হলো ঘুরে যেতে পারে। তাহলে সাপোর্টটি কত? সাপোর্টটি রয়েছে 62 টাকা 40 পয়সা। 62 টাকা 40 পয়সা সাপোর্টে যদি টাচ করেও তারপরও কিন্তু স্টকটি ঘুরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে আমি যে ক্যান্ডেলটি দেখতে পারতেছি, আমার মনে হচ্ছে আগামী রবিবার থেকে এই স্টকটির আরেকটি মুভমেন্ট আমরা দেখতে পারবো। তাহলে মুভমেন্টে যদি এই স্টকটি যায় তাহলে স্টকটির রেজিস্ট্যান্স কত? দেখুন, এই স্টকটি যদি মার্কেটে ভালো কিছু করতে হয় তাহলে যে রেজিস্ট্যান্সটি আমি বলবো সেই রেজিস্ট্যান্সটি হলো 84 টাকা 30 পয়সা। 84 টাকা 30 পয়সা রেজিস্ট্যান্সটি যদি ব্রেকআউট করতে পারে তাহলে স্টকটি আরও ভালো প্রাইস হওয়ার সম্ভাবনা থাকবে। এই মুহূর্তে আমরা 84 টাকা 30 পয়সা রেজিস্ট্যান্সটিকে ফলো করব এবং আপনাদেরকে যে বলার চেষ্টা করেছি যে এই স্টকটি 30 থেকে 40% প্রফিট করা সম্ভব। দেখুন কিভাবে সম্ভব। এই স্টকটি আপনারা জানেন 64 টাকা সামথিং এই কোম্পানিটির তার ক্লোজিং হয়েছে। তো এই স্টকটি যদি তার 30% প্রফিট দেয় তাহলে 30%-এর প্রফিটে ধরেন 9 টাকা 50 পয়সা অথবা তার আশেপাশে, সব মিলিয়ে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে দেখা যাচ্ছে যে ওই যে রেজিস্ট্যান্সটি যে 84 টাকা 30 পয়সা এই প্রাইসে যদিও যাই তাহলেও কিন্তু আমরা 30% প্রফিট করতে পারবো। তো আশা করি এই যে আপনাদেরকে এই স্টকটির তথ্যগুলো বোঝানোর জন্য চেষ্টা করেছি, আশা করি আপনাদের ব্যবসার উপকারে আসবে। কারণ এই স্টকটি আরএসআই কিন্তু বলে দিচ্ছে এই স্টকটির প্রাইসটি অনেক কমে গিয়েছে। তো এখান থেকে যদি এই স্টকটি নিশ্চিত যে এটি এখান থেকে বাড়তে হবেই, কারণ এই স্টকটির কিন্তু এমন কোনো বাজে রেকর্ড নাই, সেজন্য এই স্টকটি প্রাইস আরও ডাউন হবে। আর এই স্টকটি জানেন আপনারা গ্রুপ অফ কোম্পানি, এই কোম্পানিটি খুবই একটি ভালো প্রতিষ্ঠান। আর তাদের যে ব্যবসা, সে ব্যবসাটিও কিন্তু অনেক ভালো একটি ব্যবসা, রাজকীয় ব্যবসা। তো এই স্টকটিতে আপনারা দেখতে পারেন, এই স্টকটি নিয়ে এখন ভাবনা থাকতে পারে আপনাদের। আর এই স্টকটি নিয়ে এই মুহূর্তে আজকে শনিবার আপনারা এই স্টকটিকে নিয়ে রিসার্চ করতে পারেন। আশা করি এই স্টকটি থেকে ভালো একটি প্রফিট আপনারা পাবেন আমি মনে করি। তো এই স্টকটি নিয়ে এই মুহূর্তে ভালো চিন্তা ভাবনা করতে পারেন। আজকের আলোচনা স্টকটি ছিল ইস্টার্ন হাউজিং লিমিটেড। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আর স্টকটি নিয়ে পুরো আলোচনাটি মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করেন। যারা ভিডিওটি টেনে টেনে দেখেছেন, আমি বলবো 10টা মিনিট সময় নিয়ে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে শুনবার চেষ্টা করুন, তাহলে এখান থেকে অনেক তথ্য আপনারা সংগ্রহ করতে পারবেন। আশা করি সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আগামীকাল আবার আপনাদের সাথে একটি ভিডিও নিয়ে হাজির হব।